নমস্কার বন্ধুরা, আজকে আমরা রান্না করে দেখাবো পুস্পান্ন। পুস্পান্ন আমরা ভোগ প্রসাদের জন্য রান্না করে থাকি। আপনারা বাড়িতে নিরামিষের দিনও রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর খুব ইজি পদ্ধতিতেই রান্না করা হয়। তাই পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থেকে দেখার জন্য অনুরোধ করছি। পুস্পান্ন রান্না করার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটিকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার একটি পাত্রে প্রথমে নিয়ে নেব ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। ঘি তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার এটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব সেই
ধুয়ে জল ঝরিয়ে রাখা পরিষ্কার চালগুলো।
এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পুস্পান্ন আমাদের বাড়িতে হতো জন্মাষ্টমীর পরের দিন। জন্মাষ্টমীর পুজো শেষে ভগবানকে যে ভোগ নিবেদন করা হতো তার মধ্যে মা রান্না করতো পুস্পান্ন। আরও সাথে থাকতো অনেক রকমের ভাজি।
এর মধ্যে আমরা দিয়েছি আদা আর জিরের পেস্ট।
এবার এটা ভালো মতো মিশিয়ে একটু ভেজে ভেজে নেব। যেটা বলছিলাম তার মধ্যে থাকতো অনেক রকমের তরকারিও। কিশমিশ দিয়ে নিয়েছি।
দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর একটু চিনি।
এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু পুষ্পান্নটা ঝুরো ঝুরো হবে সেহেতু আমরা পরিমাণ বুঝেই জল দেব। বেশি জল হয়ে গেলে আবার এটা ফেটা ফেটা হয়ে যেতে পারে। এই একই পাত্রেই রান্না হয়ে যাবে। একটু টাইম নিয়ে রান্না করতে হবে।
একটু টাইম নিয়ে চালটাকে রান্না করতে দিতে হবে।
জলটা কিন্তু বুঝেই দিতে হবে। এই যে হয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু জাল হবে, তারপরে ভাতটা ঝুরো ঝুরো হবে। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আর যেহেতু vog prosad হয়, ভোগ প্রসাদের স্বাদ তো সবসময় একটু বেশিই হয়। হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও ঘি। হয়ে গেছে আজকে আমাদের রান্না পুস্পান্ন। পুষ্পান্নর সঙ্গে আজকে ছিল বেগুনি, ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি। এভাবে আপনারা বাড়িতে চাইলে রান্না করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।